অভিমান তোমার সহজাত অভ্যাস। তুমি চাইলে এক মুহূর্তে ভালোবাসায় ভরিয়ে দাও, আবার বিন্দু মাত্র দ্বিধা ছাড়াই আমায় দূরে সরিয়ে রাখো। কখনো কখনো মনে হয় তুমি কি আদৌ ভাবো আমার বুকের ভেতর কতটা শূন্যতা জমে ওঠে তোমার একটুখানি অবহেলায়। আমি কিন্তু সহজ মানুষ, তোমার সামান্য হাসি দিয়ে আমার সমস্ত দিন উজ্জ্বল হয়ে ওঠে। আবার তোমার একটুখানি চুপ থেকেই পৃথিবী অচেনা লাগে। হাজার মানুষের ভিড়েও আমি নিঃসঙ্গ হয়ে পড়ি, কারণ ভিড়ের আলো আমার কাছে কিছুই নয়। যদি সেখানে তুমি না থাকো, প্রশ্ন জাগে, ভালোবাসা কি তবে সবসময় সমানভাবে বাঁচানো যায় না? কেন এত যত্নে সাজানো অনুভূতিকে এক নিমিষে ভেঙে ফেলা যায়, তুমি কি জানো? রাতভর অভিমান জেগে থেকেও ভোরের আলোয় আমি কেবল তোমার খোঁজ করি। তুমি না থাকলেও প্রতিটি প্রার্থনায় তোমার নাম জড়িয়ে রাখি। তবু আশ্চর্য, অভিমান যতই জমুক, তোমার একটি মাত্র ডাকেই সব ভেঙে যায়। তুমি যতই দূরে সরাও, আমার মন তোমার দিকেই ফিরে আসে। অভিমান শেষে ভালোবাসাই জয়ী হয়, কারণ আমার হৃদয় তোমার জন্যই তৈরি। আমার প্রতিটি স্পন্দন তোমাকেই ডাকে। জেনে রেখো, ভালোবাসা মানে শুধু সুন্দর মুহূর্তে হাত ধরা নয়। ভালোবাসা মানে অভিমানের দেয়াল পেরিয়েও একে অপরকে বেছে নেওয়া। আর আমি সেই মানুষ যে শতবার অভিমান পেরিয়েও তোমাকেই বেছে নেব, প্রতিবার, প্রতিদিন, প্রতি মুহূর্তে।